নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই সময় তো বর্ষা সম্পূর্ণ শুরু হয়ে গেছে। তা আমরা তো এই সময় ফুল গাছ বসাই, কিন্তু ফুল গাছের সঙ্গে সঙ্গেও কিছু আমরা আজকাল সবজি চাষ করছি। এই বর্ষাকালে অতি সহজে যেসব সবজিগুলি হবে তোমার ছাদ বাগানে, সেই রকম ভিডিও আমি নিয়ে এসেছি। আমি যে ধরনের সবজিগুলো এই সময়ে করছি তার মধ্যে প্রধান হলো ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স একটি এমন একটা সবজি যেটা খুব সহজে তোমরা ছাদের মধ্যে করতে পারো। সব প্রধান কথা, তোমরা আগে মাটি তৈরি করে নেবে। ভার্মি কম্পোস্ট কিংবা কাউডাং কম্পোস্ট তোমরা মাটির মধ্যে দু মুঠো তিন মুঠো মিশিয়ে নিলে ক্ষতি নেই, এক মুঠো বেশি হয়ে গেলে জৈব সার তোমাদের ক্ষতি নেই। সাধারণত আমরা যেসব সবজি বাড়িতে করি তার মধ্যে তোমরা গোবর সার বেশি ব্যবহার করে তোমরা খুব ভালো ফল পাবে। ঢ্যাঁড়স তো দেখালাম, বেগুন অতি সহজে এই সময় পাওয়া যাচ্ছে। বেগুন চারা তোমাদের অসম্ভব ফুলে ভরে যাবে। তোমরা শুধুমাত্র সবজি চাষ করার সময়, এখন তো তোমরা সবজি পচা জল মোটেও দিতে পারবে না, কারণ এই সময় জল অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এসব গাছ আমরা শেডের বাইরেই রেখে দিয়েছি। তাই মূলত এই সময়তে তোমরা বিশেষ করে যদি সবজি পচা শুকনো যে আমরা ডাই সবজি পচা সার তৈরি করে রেখেছি সেটা দিতে পারো, আর ভার্মি কম্পোস্ট দিতে পারো, আর শুকনো খোল যেটা হচ্ছে সর্ষের খোল তোমরা গুঁড়ো এই অল্প অল্প করে এক চামচ এক চামচ করে দিতে পারো সমস্ত গাছে। ঢ্যাঁড়স, কুমড়ো, আমি দেখো চাল কুমড়ো চাষ করেছি ছাদের মধ্যে, অতি সহজেই হচ্ছে। এই আর একটা সবজি যেটা খুব সহজে হয় জানো তো, ফলন অনেকটাই বেশি হয়, বৃষ্টির জল পেলে অতিরিক্ত ফলন শুরু হয়ে যায়। এই এতদিন তাপদাহ, যে রৌদ্রের তাপদাহ থেকে বেরিয়ে এসে আমাদের গাছ বৃষ্টির জল পাচ্ছে, এতে অনেক ফলন ভালো হবে, গাছ অনেক সুন্দর হবে। আর এই দেখো ওল চাষ, ওল চাষটা আমি তো এর তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে মাটিতে গোবর, শুকনো গোবর সার আর ছিল ওটা সর্ষের খোল, শুকনো মাটি তৈরি করেছিলাম। কত হেলদি, কত মোটা মোটা আমার ডগ তৈরি হয়েছে দেখো গাছের। এই দেখো ওল চাষ করেছি আমি, কত সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে করে নিতে পারো। তবে এই গাছটা আমি আগে বসিয়েছি, আগে বসিয়েছি, বর্ষার জল পেয়ে এত সুন্দর হয়েছে। তাহলে তোমরা এখনও বেগুন গাছ, ঢ্যাঁড়স গাছ, চাল কুমড়োর দানা এখনও বপন করতে পারো। এটা লাউ গাছ, লাউ গাছের দানাও এখনও বপন করতে পারো, এখনও ফলন পেতে পারো। এটা কুমড়ো, চাল কুমড়ো মানে মিষ্টি কুমড়ো যেটা, চাল কুমড়ো, লাউ, এগুলো তোমরা এখনও বীজ বপন করতে পারো। আর এই যে পাটদানা, পাটদানাও এই সময় তোমরা বপন করতে পারো, খুব সুন্দরভাবে হবে। আর এই বরবটি, এই আরেকটি সবজি যেটা খুব সহজে তোমরা বীজ থেকে অঙ্কুর বার করতে পারো এবং সেই এখন ফলনও হবে তোমাদের। অসংখ্য এখন ফুলে ভর্তি হয়ে গেছে। আর এই যে দেখছো করলা বা উচ্ছে যেটা বলো না কেন হচ্ছে, এই সবজিটাও খুব সহজে তোমরা ছাদের মধ্যে করতে পারবে। বেগুন চারা এখন বাজারে পাওয়া যাচ্ছে, তোমরা যেখান থেকে গাছ কেনো তোমরা সহজেই পেয়ে যাবে। লঙ্কা গাছ তো সাথে আছেই, সমস্ত রকম লঙ্কা গাছ বাড়িতে দানা থেকেও তৈরি করে নিতে পারো। আর বরবটি দেখো, আমার তো ফলন হচ্ছে বরবটি। এই যে বর্ষার শুরুর সাথে সাথে সমস্ত সবজি আরও বেশি ফলন বেড়ে যায়। এই সময় তেমন কোনো তোমাদের সার দিতে হবে না। তোমরা যদি শুকনো গোবর অল্প অল্প করে 15 দিন অন্তর অন্তর বা সর্ষের খোল অল্প এক চামচ করে দাও। উচ্ছে দেখো, উচ্ছে এই করলা এ সময় অনায়াসে এগুলো খুব সহজভাবেই তোমরা তৈরি করে নিতে পারো। আর তোমাদের এই দিকটা আমি দেখালাম, এই দিকটা আমার শুধু সবজি করেছি, ওই দিকটা ফল আছে। তোমাদের আমি আজকে ভিডিওর মধ্যে তাড়াহুড়ো করে এই বৃষ্টি পড়ছে তার মধ্যে আমি অল্প যা আমি ভিডিও তুলেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর বরবটি গাছ তো আছেই, ঢ্যাঁড়স গাছ আছে, ঢ্যাঁড়স ফলছে। আর তোমাদেরকে পুঁই গাছ দেখাচ্ছি, এটা পুঁই দানা আমি করেছিলাম, বপন করেছিলাম কিছুদিন আগে। তবে এই বৃষ্টির জল পেয়ে এই সময় এখনও তোমরা কিন্তু পুঁই দানা বসালে তোমাদের খুব সুন্দরভাবে হবে। দেখো অসংখ্য ব্রাঞ্চ বেরিয়ে গেছে আর খুব হেলদি হচ্ছে গাছগুলো বৃষ্টির জল পেয়ে। এই পুঁই দানাও কিন্তু তোমরা এখন বপন করতে পারবে। তোমাদের এই পুঁই শাক যদি বাড়িতে তৈরি করে নিতে পারো খুবই ভালো হয়। তোমরা যদি দানা পেয়ে থাকো, যারা বাজারে গাছ বিক্রি করে তাদের কাছে কিন্তু দানা বিক্রি করে, তোমরা পেয়ে যাবে। আর এটা দেখো চিচিঙার দানা আমি এখন বপন করছি, আমি এর আগে পাইনি। যেহেতু বাড়িতে আমাদের চিচিঙা বাজার থেকে কিনে এনেছিল, তার সাথে আমি এরকম শক্ত শক্ত পাকা দানা দুটো পেয়ে গেছি। তো আমি আজকে বপন করছি, নিশ্চয়ই তোমাদের পরে দেখাবো যে কিভাবে বপন করছি আমি, এবং পরে তোমাদেরকে দেখাবো যে গাছটা বেরিয়েছে কি না, গাছটা বড় হলো কি না, সেটা আমি পরের ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই নিম গাছটা দেখছো, নিম গাছটা অনেক বড় হয়ে গেছে, নিম গাছটা আমার পড়ে হয়েছে জানো তো। আর এই যে নিম গাছটা দেখাচ্ছি, এখন বর্ষাকাল, কচি কচি পাতা বেরিয়েছে। আর অনেক বড় আমি পাট গাছ করছি জানো তো, আমার সমান পুরো বড় পাট গাছ হয়ে গেছে, কারণ ও থেকে আমি পাট কাটি হয় কিনা আমি দেখব করতে পারি কিনা, ওই জন্যই খুব বড় বড় আমি পাট গাছ তৈরি করেছি। এটা তো লাল শাক তোমরা দেখছোই। আর তোমাদেরকে বলেছিলাম যে এই পালং গাছ কিন্তু আমি সারা বছর আমার টবে কিন্তু করি। দেখো লাল শাকের সাথে আমি পালং গাছও করেছি। আর এই পালং গাছগুলো আমি কেটে কেটে নিয়ে নিই, আবার দেখো ঝাড় তৈরি হয়ে যায়। আর বর্ষার জল যেহেতু পেয়েছে না, তেমন কোনো আমি সার দিই না, সেই মাটিতে আমার কবে গোবর সার একটু মেশানো ছিল, আর কোনো সার দিই না। দেখো কত হেলদি হয়েছে। আর এই যে দেখছো ওগুলো পালং শাকের দানা, একটু শুকনো পরিপক্ক হলেই আমি ওই দানাগুলোকে এ করে ভালোভাবে শুকিয়ে নিয়ে আবার ওই থেকে আমি গাছ তৈরি করতে পারবো। আর লাল শাক এই সময় তোমরা অনায়াসে বসিয়ে নিতে পারো, ছোটো ছোটো ভাবে গাছ বেরিয়ে তোমার অসংখ্য শাকে ভর্তি হয়ে যাবে। আর এই টমেটো গাছটা তোমাদেরকে দেখাই, এই সময়তে দেখো কত টমেটো দেখো ফুল এসেছে, আর ছোট্ট ছোট্ট কিন্তু টমেটোও ধরেছে জানো তো। এই দেখো ছোট্ট ছোট্ট টমেটো কিন্তু ধরেছে, যেহেতু এটা সবজির মধ্যে পড়ে তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, তোমরাও এই সময় টমেটো গাছ ঠান্ডা পড়ে গেছে তো আস্তে আস্তে ফুল থেকে ফল আসবে। আর নিম গাছটা দেখালাম, আর অনেক ওইদিকে আমার সারি দিয়ে আমার লঙ্কা গাছ ওই সময় হচ্ছে। তোমরা বাড়িতে লঙ্কা ছোট্ট দানা যদি থাকে, দানা থেকে তোমরা এই সময় গাছ তৈরি করে নিতে পারো। বাজার থেকেও লঙ্কা গাছ চারা কিনে নিয়ে বসাতে পারো। লঙ্কা গাছ তো খুব সহজে হয়, বিনা পরিচর্যাতেই হয় বলতে পারো, তেমন কোনো সার দিতে হয় না। শুধুমাত্র ওই একটিই আছে যে পাতা কুঁচকে যাওয়া। যাই হোক, ওদিকে কলমি শাক ছিল, শশা গাছ ছিল, ওটা আমার দেখানো হলো না, পরে দেখিয়ে দেবো। আজ তাহলে আসি। যারা আমার সাথে এতক্ষণ ছিলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে তোমাদের।